মানু তুমি সব ঘেটে দিলে মানু। এ মা সে ডাকলি। এ মা, আমি খেলনাগুলো কত কষ্টে ধুলাম, সব মাজলাম, দেখো আমার মানু ঘেটে দিল। এ বাবা, তোমার চামচটাই পছন্দ। যা দেখো সব ঘেঁটে দিল, কত সুন্দর করে ধুলাম আজকে। হ্যাঁ, তোমার ABCD গুলো সাজা, 1 2 3 4 গুলো। মানু, ওটা কি স্পুন না ওটা ফর্ক? এ মা, এ বাবা কি করছো তুমি? এখানে ম্যাঙ্গো। ব্যাস এবারে আমে গাঁথবে। এ আমটা ভালো গো, এটা কি নরম হয়ে গেছিল?
নরম হয়নি, বোকাটা এ থেকে আমি কাটলাম, না ভালো পোকা নেই।
নেই তো পোকা, দেখি।
আমি যত্ন করে দেখেছি তুই আমার দেখ।
এটা ফজলি আমের মতো টেস্টটা,
হ্যাঁ
পুরো আনারস আনারস। মা তুমি খাবে মাম্মা?
দই দেখি
দেখো কি করছে। তুমি কি পিৎজা বানাচ্ছ? কাঁটা চামচ দিয়ে কেটে কেটে, ইস কি করে দিল। ছি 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 ছি। থাক থাক, ওটা থাক। চামচ আনুনি?
চামচ ওই তো নিয়ে নি, কোথায় নিয়ে এলাম তো।
তাহলে কই? তাহলে আনুনি। দেখো আর দিদি জলটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দইয়ের কোয়ালিটিটা ভালো। দেখো আমরা এখন দই চিড়ে খাচ্ছি। হয়
খা খা খা, চামচে খেতে, চামচে।
দেখো, আর দেবো?
হ্যাঁ এই যে দেবো,
চিনি দিয়েছো? কতটা লাগবে দেখো।
আছে
দই, চিড়ে, কলা, আম।
I I I I করে দিচ্ছে গো,
আমরা এখন ফলার করছি।
I I করে দিচ্ছে গো।
মানু
দাঁড়াও দাঁড়াও করি।
তুমি খাবে? একটু খেয়ে দেখো না কি কি দাও, কিছু তো খাও না। আমগুলোর কি করলো দেখো,
হ্যাঁ আমটা তো দিতে হবে।
কি করেছে। আগে চিনি দিয়ে ভালো করে মাখো, যা টক। দেখো না খেলনাগুলো কত সুন্দর করে সাজালাম, না কি করে দিল। তুমি সব ঘেটে ফেললে মা।
ওই তো
<laughs>
চাবাচ্ছে রে।
যে আমটাকে চেটে আর ফেলে দিয়েছে। এ নাও আম খাও, আম খাবে না। এ নাও 7, আমি একটু সাজিয়ে দিই আমার মানুর। 6।
হ্যাঁ করে বসছে দেখ না যারা। এনে খেয়ে দেখ মিষ্টি হয়েছে। চলো মা খাক, তাহলে আরো চিনি দেবো।
ও মা একটু খেয়ে দেখো তো মা। এ না একটু খেয়ে দেখো তো। হাম খাবে নে, ও ঘাঁটবে।
তুই খা তাড়াতাড়ি খেয়ে দেখ।
দেখা যাক খাবে নাকি ঘাঁটবে। আমি এটাই করে খেয়ে দেখি তবে।
এই তো চামচ আছে নে। এই ওর চামচ দিচ্ছিস? মিষ্টি হয়েছে না আরো দেবো?
খুব টেস্ট হয়েছে। দেখো আমাদের দই চিড়ে মাখা হেভি টেস্ট হয়েছে,
দইটাকে ঢুকিয়ে দি, আমটা এমনি খা।
খুব টেস্ট হয়েছে।
ও মা গো, ঠাকুরের ইচ্ছা।
হুম খইগুলো বাছনি নাকি গলায় লাগছে? খইগুলো গলায় লাগছে।
কোথায় কই?
ওই যে সেই ইয়ে ধানের এগুলো।
ওকে দেখলেই তো
আমার দিদি
নে নে খা, হয়ে যাবে।
সব খেলনা সরিয়ে রেখেছো, খায়নি শুধু ঘাঁটছে।
নে নেবে ফেলবে, খা না।
মানুষ সব নিয়ে নিচ্ছে, আমাদেরকে খেতে দিচ্ছে না।
আইসক্রিম
ও একটু দাও, একটু দাও। দেখেছো আমটাকে কাঁটা চামচ খেতে কি করেছে? দেখো একটু দাও, ওরা হাত পাচ্ছি, একটু দাও।
দাও না খাই, দাও।
দেখো এখানে জমা করছে, আমাদেরকে খেতে আর দেয় না আমার মানু। ওই তো বসে নিয়েছে। খায় আবার বলছি ঘুরে।
এবার হাতে করে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
সব আইসক্রিম নিয়ে নিচ্ছে মা, আমাদেরকে খেতে
খেয়ে নে। রাখিনি, ও নিয়ে নষ্ট করবে, খেয়ে দেখ।
নষ্ট করবে না, নিয়ে মাখাবে চারদিকে খেলে।
ওইটাই তো বলছি, খেয়ে নে, এটা খেয়ে নে। ও খাবে আমি তো খেয়ে আর খাবো।
খাও না তুমি ততক্ষণ।